সময় তুমি ঠাকুরকে কই কি তা কাগজে চিঠি লিখে আড়ি রখি দিল। ভক্ত গাড়ি ডুবিয়েছে যে ভক্ত।
গাইস, কি খবর সবার? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু গলার অবস্থা এত খারাপ বা সারা রাত এত কাশি হয়েছে না, সকালবেলা উঠে বাস চুপচাপ বসছি, কথাও বলতে খুব প্রবলেম হচ্ছে, মানে এত ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, বাজে হচ্ছে 7:30 মতো।
তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই ব্লগের মধ্যে একদম লাস্টে আমি তোমাদের সাথে গ্রামের অলৌকিক কিছু ঘটনা শেয়ার করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঘরে সবাই উঠে পড়বে, কিন্তু একজন উঠবে না। দেখো রকি, এই রকি, এই রকি উঠ রে, চল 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 চল। একটুও কোনো সাড়া শব্দ নেই, এক্ষুনি কাছে গেলে তো কামড়ে দিবেই দিবে। তোর এত ঘুম, এত ঘুম তোর। কটা বাজে? 8টা বাজে, উঠা হবে নি কি রে? এই রকি। স্বাভাবিক যেরকম কিছু কিছু মানুষ আছে না, যে ঘুমিয়ে ঘুমিয়ে গেছে, তাদেরকে বিরক্ত করলে তারা কেমন হয়, আমাদের ঘরে রকিটাও পুরো সেম টু সেম।
পৃথিবীর সবথেকে সুন্দর এবং পবিত্র জিনিসগুলোর মধ্যে ফুল হচ্ছে অন্যতম। ফুল তো সবার ভালো লাগে, কিন্তু এই ফুল গাছ লাগানো নিয়ে বা ফুল হওয়া নিয়ে যে এত প্রবলেম হয় মানুষের, সেটা না আমি জানতাম না। সংসার না করলে তো বুঝতেই পারতাম না। তো এই ফুল গাছ লাগানো নিয়ে একদিন তোমাদের সাথে সব ঘটনা শেয়ার করব। গরম তো পড়েই গেল, যেসব গ্রামে সজল ধারা নেই সেসব গ্রামে জলের অবস্থা কী হয়, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই গ্রামের পরিবেশ, পরিজন সবাই মোটামুটি খুব মোটামুটি ভালোই, কিন্তু যেটা খারাপ সেটা হচ্ছে এই জল ব্যবস্থা। জলে এত পরিমাণ আয়রন থাকে, এরকম রুমাল বেঁধে জল নিতে হয়, নাহলে সে জল খাওয়াই যায় না। আর রুমালটা খোলার পর এত লাল বেরোয়। এই জলের সমস্যা যে কবে সমাধান হবে, যতবার ভোট আসে ততবার সবাই এই কথাটাই বলে যে হ্যাঁ এবার ঠিক হয়ে যাবে, কিন্তু আদতে সত্যি সত্যি কিছুই হয় না।
কমলি শাক কত করে কি? এগুলো কি শাক?
পালং।
টক পালং না ঘন্ট পালং?
না, মিষ্টি, এটা ঘন্ট পালং।
বোতল ব্যাগটা নিয়ে যাও। ধরছি, নাও, ধরতে হবে। ও আমি বললাম, আমি ধরি একটা কথা, না না আমি একটা কথা বলি শোনো, সব সময় হাজব্যান্ড ওয়াইফকে একসাথে থাকা দরকার, সব কাজ মিলেমিশে করা দরকার। তুমি একা কেন করছো, আমি থাকতে থাক। সে তার জায়গায় আজকে যাবেনি। তোমার তো পরীক্ষা তো শেষ, তুমি রকির আজকে রকিকে স্নান করিতে হবে।
চল চল চল, উঠ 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 উঠ।
আমি জানি আমার নিজের মনের ওপর কোনো কন্ট্রোল থাকে না, সব সময় আমার মুড অফ হয়ে যায়। কেউ যদি একটুতে উঁচু গলায় কথা বলে তখন তো আমি কেঁদেই ফেলি। তাও ভগবানের নাম জপ করতে করতে এই ঘটনা মানে একটু কমলেও তাও না মন খারাপটা আর কমাতে পারি না। বিশেষ করে যখন প্রিয় মানুষটা একটুতে কষ্ট দেয় বা ওর কোনো কথায় কষ্ট লাগে, তখন তো কী বলবো, নিজেকে আর সামলানোই যায় না। সেরকম কিছু ঘটনা জানো তো আজকেও ঘটেছে। কিছু একটা কথায় আমাদের মধ্যে একটু কথা কাটাকাটিও হয়নি, বাস ওর কথায় আমার ভীষণ পরিমাণ অভিমান হয়েছে, যার জন্য একদম পুরো পান্তা খাওয়ার পর থেকে চুপচাপ হয়ে গেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়াও ঠিকঠাক মতো করছিলাম না। আসলে দেখো, মনের কথা আর কাকে বলবো, আমার কোনো ফ্রেন্ড নেই। আমার ফ্রেন্ড ফিলোসোফার গাইড বলতে সেটা আমার হাজব্যান্ড। হাজব্যান্ডের সাথেই একমাত্র সব কথা শেয়ার করতে পারি, আদার্স কারোর সাথে পারি না। কিন্তু যেসব কথা আমি শেয়ার করি, যদি সে না বুঝতে পারে না, তখন অনেক প্রবলেম হয়ে যায়। হয়তো আমি তাকে বোঝাতে পারি না, তাই সে মানে বারবার ওটা রিপিট করতে থাকে। এই সব জিনিস ভেবে ভাবনা চিন্তা করতে করতে না মাথা আমার হ্যাং হয়ে যায়। তোমরা একটু বলো না, যা মানে একটু টিপস দিও যে সংসারটা কীভাবে সামলে চলবো, কীভাবে সবার কথা গায়ে মাখবো না। আর এরকম কথা বলতে বলতে দেখো রান্না বান্না সব শেষ হয়ে গেছে। আজকে করেছি শাক ভাজা, লাউ ডাঁটা দিয়ে মাছের তেলে চচ্চড়ি, মাছের ঝাল দেওয়া, আর হয়েছে ডাল। এনাকে তোমরা আমার ব্লগের মধ্যে অনেকবার দেখেছো, তাও বলে দিই, এটা হচ্ছে আমার সবিতা কাকিমা, যে এখানে থাকে না, বাবার বাড়িতে থাকে, এখন এসছে। তাই কয়েকদিন বেশ বিকেলবেলা একটু হাঁটাচলা ঘোরাফেরা, কাকিমার সাথে আড্ডা তো হবেই হবে।
সঙ্গে সঙ্গে তার পুরো কালার চেঞ্জ হয়, হ্যাভি লাগে দেখতে। প্রথমে সাদা, সূর্যের আলো।
কোনটি ইচে?
হ্যাঁ, সেটা আমার বাবা ধরেনি, সেটা বাবা তোকে যাইছে লোককে রাস্তায় শুটিয়েছে।
কোনটি ইচে? ও।
প্রথমে সাদা হবে, সে যে পঞ্চমুখী জবা না, অনেকগুলা যে পাপড়ির মতন যে জবাগুলো হয় সেরকম বড় বড় হবে। প্রথমে সাদা, টিকে টিকে যত সূর্যের আলো বাড়বে তত টিকে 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 লাল লাগে, পুরা ইয়ে রঙ কম ইয়ে কি বেগুনি কালার হয়ে যাবে।
ফুল
আর বেগুনি কালার তার নাম কি জানো?
কত রকম ফুল হয়।
ওই যে জবাটা দেখলি আবির কালার, পুরা ডিপ আবির কালার।
কমলি শাক হয়নি মনে হয়,
না হয়।
জলটা আর একটু শুকু দিলে হবে। বাবা জল লিখে আইসবা দিকেও পুকুরে ডুববা। সবাই কয় পুকুরে নাকি অনেক কিছু আছে, হ্যাঁ, কিন্তু আমার সে পাশ নু সাঁতরে সাঁতরে কে পাশে আইলি কিছুই তো হিলানি। আগে আগে নাকি বিয়েরে যে যা চাইতো এই পুকুর পাইতায়।
হ্যাঁ ওই বাবা, গাটা ফুলে উঠে যাবে।
কে? মানে বিয়েরে কি করতাম, বিয়ে কি ছেলের বিয়ে যাই হোক না কেন,
চিঠি চিঠি লিখে কি রখে দিতে হয় নাকি যে? হ্যাঁ, আমি পড়ে পড়ে আমি
চিঠি লিখি কি কোনটি রাখতেই তা? চিঠি মানে যা যা দরকার যাবতীয় যা চিঠি লিখে কি রাখি দিলেই সে পাবে,
চিঠি লিখে রাখে দিল। হ্যাঁ, দিকে তোমাকে পয়সাকে জিনিস ফেরত দিয়ে দিতে হবে আবার।
আবার ফেরত দিতে হবে।
হ্যাঁ, নাই ফেরত ও ফেরত দিলানি বলে রখে দিলা বলে পর পর লুপ্ত হয়ে গেল জিনিস সব। আমার কাকিমা বাপের ঘর মাবি গাড়ি আছে, কাকিমার গল্প কথা।
বাবা,
তার মানে কি গোটে গাড়ি নাম ভুলিবি গাড়ি। সে বি ও চণ্ডী ফন্ডি ঠাকুরের গাড়িয়া হবে সেটা। সে বি তার কী করছে ওরকম বিয়ের সময় তুমি ঠাকুরকে কই কি তা কাগজে চিঠি লিখে আর বলে রেখে দিল, ব্যাস সে তারপর দিন যখন যাবো পাবো সেটা। দেখি তোমাকে আবার ব্যাগ সরিয়ে এনে তোকে ফেরত দিয়ে দিতে হবে, নাই ফেরত দিন না।
এটা ভক্তা হয়নি কেনি?
এ ভক্ত গাড়ি ডুবিয়েছে যে ভক্ত
যতজন ভক্ত হলো সব গাড়ি ডুবে কি মরিছে।
করে জানছিল মরছে।
এটা কি তাইলে এরকমও হয়? ঠাকুরের গাড়ি ভক্তা ডুবিকে মারা গেল।
ওই জন্য তো ভক্তা হয়নি, এটা ভক্তা হয়নি তো ওই মন্দিরে।
সেটাই কইটি।
ভক্তা ডুবিকে মরেছে বলে ভালো।
আচ্ছা, আমি গোটে আমার ছেলে হোমে আমি চিঠি লিখে কি রাখি দিই, আবার দেখবা হয় কি না।
যে লুপ্ত হয়েছে এটা কবিতার কথা।
লুপ্ত হয়ে গেলে কিছু না কিছু তো গোটে রইবেই
আর এটা যে খুলথলা বলে কি পাইথলা সেটা কাউকে কয়নি, কয়নি বলি তো সব তো কল্পত সাগর সবগুলো মরতে রইলা। এটা আমাকে দেখুনতে,
নিশ্চয়। সোনা দানা কিছু পাইতালা।
এটা আমাকে দেখুনতে দিয়ে সব ঘষড়ি করেছে, তো মারছি কাঁচা পাপড়ি মরিছে।
বাবা, অনেক হিস্ট্রি। কে
শিব ঠাকুর পাইছি দেখুন মন্দির আছে এটা কি সুন্দর, তার ইয়ে ঘেরা শিব, যে শিব ঠাকুরের যে সাপ টাপ ঘেরা কি কি সুন্দর শিব ঠাকুর বসে আছে পাথরে।
ও পুকিন্ন পাইছে।
হ্যাঁ, পুকুর পাইছি তো ওই টোকা মানে যে খেলতে খেলতে যে মাটি উঠিয়ে ছাঁটে না, দিকে অনেক রকম মূর্তি ফুর্তি বানায় না, সেরকম করতে যাইকে পাইছি। দিকে মন্দিরে
হুম।
কত লোকের ঘরে ইয়ে করতে না বষ্টম, তার সমাধি দিবে বলে তার তিন লোক অষ্টম, তিন লোকের ঝয় মরিত না, তার তিন লোকের গর্ত খোলা হয়েছে। ঝয়কে গর্ত করতে গিয়ে আধ লোকের গর্ত করছে, যে গর্ত খুলকি যে মাটিকে বার কি যে মানুষকে গাড়বে সেরকম গর্ত তো যে মাটি খুঁড়ে কি যে আড়ি পড়ে রাখছে। তো আমার বন্ধু ছোটো তোলা বিলকে পায়খানা করতে গেছে, সে যে খুঁচা মতন আছে, চকচক করছে কি রে? দেখো খুঁড়ি খুঁড়ি যাকা যাকে না, সে যে আগে লোক যে পড়তে রূপার খাড়ুয়া।
হ্যাঁ, পায়ে।
পায়ে ওরকম যে গোল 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 মোটা মোটা গোল গোল খাড়ুয়া না, সেগুলা পাইଥିଲା।
হ্যাঁ, মোটা মোটা।
দেখি দিদাকে ডাকতে, দিদা দেখবো এসে কি করে চকচক করছে। দিদা যখন দেখে, এ তো কি পায়েল না তাকে কি করে কয় করে, এগা এগা তো নর্মাল, যার মানে বড় লোকের ঘরে তামাকের ভিতরে আরও কী সব ঢুকানো, মনি না কী সব মানে মুক্তা টুক্তা কি ঢুকানো রইতায়, দিনে সেগা হাঁটলে বাজবে, তার ভিতরে ঢুকানো রইতায়। আমাকে নুপুর কি
হচ্ছে মানে যেরকম না ধরো যেরকম বালার ভিতর গালা ঢুকানো রয় তামানকের মনি।
হ্যাঁ, তার সাগরে সকালে মুক্তাহারি ঢুকানো রইতায়, দিনে তুমি হাঁটলে বাজতায়। আর আমাকে কি মনে ঝুমকা ঝুলা আছে, তার ভিতরে ঢুকানো, যেমন বড় লোকের ঘরে দেখো যেমন বড় লোকের কথা না কবো না, এমনি গটে পায়েল পাই যে বুন্নারে কে কুমা ভাত চালিয়েছে, কত জিনিস কুমা চালিয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই সেটি কাউকে কবর টবর দিতলা বা সমাধি দিতলা। হ্যাঁ,
হ্যাঁ, দিকে সেটা পাইছিল। দিকে দিদা কী করলা, ঠাকুরকে গোটে বেলপাতার হার বানিয়ে দিলাম। আমার বাবা গোটে ঠাকুরকে, বাবা ঘর করতেছে শিব মন্দিরে, সেইদিকে গোটে পৈতা বানিয়ে দিলা, ঠাকুরের পৈতা। ওই হ্যাঁ, সৌটা ভাঙে।
রূপার পৈতা।